পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানব যারা, তারাই এই চেয়ারের মধ্যে বসে কথা বলে। তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকর যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া ও মায়া করে আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য 10 মায়ের 10 সন্তানকে যে আল্লাহ তাআলা আল্লাহর ঘর মসজিদে আসার মতন সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ তাআলার দরবারে আমরা মুসলমান হিসাবে আমাদের অন্তর থেকে সকল প্রকার ঘৃণা, অহংকার, রিয়া, তাকাব্বুর সেট করে আমরা এক আল্লাহর বান্দা, বিশ্বনবীর উম্মত এবং শ্রেষ্ঠ জাতি মুসলমান হিসাবে একবার উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, গত শুক্রবারে আমি নামাজের গুরুত্ব বোঝাইতে গিয়া সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের উপরে কিছু কথা বলছিলাম। এর মধ্যে চারটা পয়েন্ট বলছিলাম। অর্থাৎ নামাজি নামাজ পড়ে ঠিকই, কিন্তু নামাজ পড়ার পর এই নামাজি পাপাচারের মধ্যে লিপ্ত থাকে চার কারণে। কয় কারণে? চার কারণে। এর মধ্যে এক নাম্বার কারণ বলছিলাম, গুরুত্ব বুঝে সে নামাজ আদায় করে না। গত শুক্রবারে নামাজের গুরুত্ব সম্পর্কে বলছিলাম, নামাজের গুরুত্ব বোঝাইছিলাম। এরপর দ্বিতীয় নাম্বার বলছিলাম, নামাজ সে বুঝে আদায় করে না, অর্থাৎ নামাজের অর্থ সে বুঝে না। যদি নামাজের অর্থ সে বুঝতো তাহলে এই নামাজি কোনোদিন পাপাচারের মধ্যে লিপ্ত থাকতো না। এরপর তৃতীয় নাম্বার বলছিলাম, খুশু হুজুর সহিত সে নামাজ আদায় করে না। চতুর্থ নাম্বার বলেছিলাম, সুন্নত পদ্ধতিতে সে নামাজ আদায় করে না। এই চারটা কারণে মানুষ নামাজ ঠিকই পড়তেছে, কিন্তু আল্লাহ বলতেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজটা তোমাকে ফাহশা কাজ থেকে বিরত রাখবে, কিন্তু নামাজিকে এই ফাহশা কাজ থেকে তার নামাজ বিরত রাখতে পারতেছে না চার কারণে। এর মধ্যে এক নাম্বার কারণে আলোচনা করেছিলাম, বলেছিলাম এই শুক্রবারে দ্বিতীয় নাম্বারের উপর আলোচনা করব। তাহলে দ্বিতীয় নাম্বারটা কি বলছিলাম?
সময় মতো।
অর্থ বুঝে নামাজ আদায় করে না। দ্বিতীয় নাম্বারটা কি? কথা কইবেন ভাল লাগে, কারণ ছোট্ট মানুষ তো, এলেমে আমলে যোগ্যতা, আপনাদের জুতা টানারও কোনো আমার যোগ্যতা নাই, যে জুতা টানার জন্য যে লোক লাগবেন এরকম লোকও আমি এখনো হয়েছে না, একবার না লেখ। এরপরও এই যে চেয়ারটার মধ্যে বসছি, চেয়ারটা খুব দামি চেয়ার, কিছুক্ষণ সময়ের জন্য, যদিও আপনাদের চাকর হওয়ারও আমার কোনো যোগ্যতা নাই, চাকর হওয়ারও আপনাদের আমার কোনো যোগ্যতা নাই, এরপরও এই চেয়ারটার মধ্যে যে বসছি, চেয়ারটা খুব দামি চেয়ার। এই চেয়ারের মধ্যে বসে সর্দারে দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলছিলেন, এই চেয়ারের মধ্যে বসে আবু বকর কথা বলছেন, এই চেয়ারের মধ্যে বসে ওমর কথা বলছেন, উসমান কথা বলছেন, খাব্বাব, খুবাইব। আস্তে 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 পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানব যারা, তারাই এই চেয়ারের মধ্যে বসে কথা বলে, আর শ্রেষ্ঠ সন্তান যারা, তারাই এই চেয়ারের সামনে বসে কথাগুলো শোনে। যদিও আপনাদের চাকর হওয়ার কোনো যোগ্যতা আমার নাই, এরপরও যেহেতু বসে গেছে এখানে, মনোযোগ সহকারে কিছু কথাগুলো শুনবেন, পারবেন না ইনশাআল্লাহ? আরো জোরে পারবেন তো ইনশাআল্লাহ? দেখি মনোযোগ সহকারে শোনার জন্য একটু টেস্ট করি, তারপর আমি আমার ডাইরেক্ট আলোচনায় চলে যাব। আল্লাহ নামে তিনটা তাকবীর দিয়ে আমি আল্লাহ আমার আলোচনা শুরু করতে চাই। লিল্লাহি তাকবীর, আওয়াজ হয় না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় নম্বর বলছিলাম, বুঝে সে নামাজ আদায় করে না।